দিদি টু ব্লগ তো আজকে আমাদের পূজা দিদির জন্মদিন তাই আমি আর এই যে দীপু চলে এসেছি সকাল সকাল দিদির বাড়িতে আর দিদির জন্য একটা স্পেশাল গিফট এনেছি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছো কিন্তু দিদি হাতে যখন দেব দিয়ে কিন্তু গিফটটা ওপেনিং করাবো দিদিকে দিয়ে দিতে আর তোমরাও কিন্তু জানাবে গিফটটা কেমন হয়েছে স্বর্ণদা দিদির জন্য কিছু সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিল তাই প্রথমে আমরা সবাই সেগুলো সাজাতে শুরু করলাম যে স্বর্ণদা একদম জোর বেঁধে লেগে পড়েছে দিদির জন্য একটা সারপ্রাইজ দেওয়ার জন্য চেষ্টা করছি তাও আমার কাছ থেকে হাফ অর্ধেক সে কালকে রাত্রিবেলা পেট থেকে বের করে নেওয়ার চেষ্টা করেছে আমি থার্টি পার্সেন্ট বলে সেভেন্টি পার্সেন্ট কোনো রকমের চেপে রেখেছি ঘুমিয়ে গিয়ে বলে দিলে সারপ্রাইজের মজাটা অ্যাকচুয়ালি পাবে না এই যে দেখো দিদি যেখানে কেক কাটবে তার সামনে আমরা সবাই মিলে মোমবাতি দিয়ে হ্যাপি বার্থডে লিখেছিলাম তার ওপরে আমরা এখন একটু কিছু কুচো ফুল ছড়িয়ে দিচ্ছি এরপরে আবির আস্তে আস্তে মোমবাতিগুলো সব জ্বালিয়ে দিল এবার চলে আসলো পূজাদি পূজাদি এসে তো অবাক বলছো তোমরা এতক্ষণ এখানে বসে এইগুলো করছিলে যেন সারপ্রাইজ আমাদের স্বর্ণদার তরফ থেকে কে করেছে না না সবাই চলো বসো থ্যাংক ইউ এরপরে স্বর্ণদা পূজাদিকে হ্যাপি বার্থডে লেখা অ্যাপ্রনটা পরিয়ে দিল পুরো ডেকোরেশনটা করার পরে পূজাদি যখন ওখানে বসলো সত্যি খুব সুন্দর লাগছিল জায়গাটা এবার পালা গিফট দেওয়ার এবার আমি আর দীপু মিলে গিফটটা দিয়ে দিলাম দেখি এই যে বাহ সবার গিফট দেওয়া তো কমপ্লিট এইবার শুরু হবে কেক কাটা হ্যাপী বার্থডে টু ইউ হ্যাপী বার্থডে টু কেক কাটার পরে সবার প্রথমে দিদি তার মাকে একটু কেক খাইয়ে দিলো আর জেঠিমাও পূজা দিকে কেক খাইয়ে দিল তারপর দিদি এসে একে একে আমাদের সবাইকে কেক খাইয়ে দিল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর দেখা হচ্ছে পরের ভিডিওতে